আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে মুড়ি ঘন্ট। তো মুড়ি ঘন্ট করতে আমরা জানি নর্মালি মুগ ডালটা লাগবেই। তো মুগ ডালটা আপনি যতটুকু পরিমাণে আপনার কোয়ান্টিটি বুঝে আর কি, মানুষ বুঝে যতটুকু রান্না করতে চান সেই পরিমাপে দিয়ে দিবেন। আমি এখানে এক কাপে একটুখানি কমের মতো মুগ ডাল নিয়েছি, সেটা এখন ভেজে নিলাম। ভেজে যখন দেখবেন যে মুগ ডাল থেকে সেন্ট চলে আসছে তখন বুঝে নেবেন যে আপনার মুগ ডালটা হয়ে গেছে, বেশি ভাজা লাগবে না। তারপর মুগ ডালের সাথে মুড়ি ঘন্টতে তো আমাদের মাথা লাগবেই একটা। তো আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে বড় যে কোনো মাছের মাথা দিয়ে এটা করতে পারেন। তো মাছের মাথাটা আগে ভেজে নিতে হবে, হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাথাটা মেখে তারপর এটা ভেজে নিতে হবে। এরপর এখানে আবার তেল দিয়ে সেটাতে এখন পেঁয়াজ ভাজা ভাজা করতেছি। যখন দেখবো যে ব্রাউন কালার হয়ে আসছে তখন আদা রসুন বাটা দিতে হবে। সেটাকে একটুখানি নেড়ে চেড়ে তারপর অ্যাজ ইউজুয়াল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিতে হবে। মানে মশলা কষানোর জন্য যা যা লাগে তাই দিতে হবে। মশলাটা এখন আপনি ডালটা কতটুকু পরিমাণে দিয়েছেন সেই অনুযায়ী মশলাটা দেবেন, তা কম বেশি। যদি আপনার ডালের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু মশলাটা বেশি লাগবে। যেহেতু আমার ডাল কম আর মাথাও একটা মাথা দিয়ে করছি, that's why আমার মশলাও কম লেগেছে। এবার মাছের মাথাটা আমি দিয়ে এখন এই মাথাটাকে একটু কষাবো যাতে মাথার ভিতরে মশলা ভিতরে চলে যায়। তারপর এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে দেখেন আমার মাথাটা কষানো হয়ে গেছে। তারপর এখন আবার আমি মুগ ডালটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। সেটা এখন নেড়ে চেড়ে হালকা একটু পানি দিতে হবে এটাতেও, কারণ এটাও মানে কষাইতে হবে। এর জন্য আমি সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা তেজপাতা, একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিতেছি। এটা কিন্তু আপনার মুগ ডালের সেন্টটাই অনেকাংশে বাড়িয়ে তুলবে এবং খেতেও খুব অসাধারণ একটা স্বাদ লাগবে। তো এখানে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটাতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, কারণ হচ্ছে এই পানিতেই আমার ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর যতটুকু পানি আপনি রাখবেন সেই পরিমাপে দিবেন। তো আমি সেটা বুঝেই অল্প অল্প করে পানি দিয়ে নেড়ে চেড়ে দেখছি যে পানিটা কতটুকু পর্যায়ে দিলে সেটা আমার ডালটাও সিদ্ধ হয়ে যাবে এবং আমার পানিটাও আবার ডালে যে পরিমাণের পানি ঝোলটা লাগে সেই পরিমাণ থাকবে। তো এই যে দেখেন আমি ঢেকে এটাকে আর একটু রান্না করলাম। এই যে আমার ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। তো ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে যখন আপনি প্রেস করবেন তখন দেখবেন যে গলে যাচ্ছে, তখনই বুঝবেন যে আপনার ডালটা হয়ে গেছে। ঝোলটা এই পরিমাণেই রাখবেন, তা না হলে কিন্তু আপনি ডাল খাবেন না, একদম ঘন হয়ে যাবে। মুগ ডালটা মুড়ি ঘন্টটা মূলত এই পর্যায়ে নামিয়ে ফেলতে হয়। দেখুন আমার মুড়ি ঘন্ট রান্নার শেষ। এখন শেষ পর্যায়ে গিয়ে আপনারা জাস্ট ডালটা চেক করবেন আর লবণটা চেক করবেন, that's it. তো আজ এ পর্যন্তই। আমার রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।